আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এস আর সিডের স্মার্ট বয় শসা। আপনারা দেখেন, আপনাদের দেখাচ্ছি আমার নিজের চাষ করা। ইউটিউবে আমি একটি ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা রাসেল ভাই বানিয়েছিল। তো রাসেল ভাইয়ের কাছ থেকে ভিডিও দেখে আমি ভাইকে বলছিলাম যে আমারে শশার প্যাকেট দেওয়ার জন্য, কি জাতের শশা চাষ করা যায়, কি চাষ করলে সবচেয়ে ভালো হবে, ওনার কাছে জানছিলাম ফোনের মাধ্যমে। তো উনি আমাকে বলল যে আপনি এস আর সিড কোম্পানির স্মার্ট বয় শশা চাষ করেন। তো আমি তো ভিডিওতে দেখছি মাশাল্লাহ শশার অনেক ফলন, কিন্তু এত ফলন যে তা আমি জানতাম না। আমি মনে করছিলাম যে হয়তোবা ভিডিওটা এডিট করে বানানো হয়েছে, এই জন্য এত ফলন দেখাচ্ছে, কিন্তু আসলে তা না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আমি শশা চাষ করেছি। চাষ করার পর বুঝতে পারলাম যে এটা ভিডিও যেগুলা দেয় এসআর সিড কোম্পানি, এগুলো একটা ভিডিও ওদের নিজেদের তৈরি না, কৃষকের কাছে দেখা, কৃষকের ক্ষেতের ফলন দেখা ওরা ভিডিও তৈরি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন, আমার মনে হয় যে একটা গাছে মিনিমাম দুই থেকে তিন কেজি শসা হইতে পারে। দেখেন অসম্ভব ফলন আলহামদুলিল্লাহ। উপরে আছে, উপরে অনেক ফলন আছে, পাতার ভিতরে আপনাদের দেখাতে পারতেছি না। দেখেন প্রতি পাতার ডগায় ডগায় ফুল এবং ফল আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমার জমিতে প্রচুর ফলন হয়েছে স্মার্ট বয় শশার। দেখেন যেটুক দেখবেন শুধু শশা আর শশা। আল্লাহর রহমতে এত শশা যে ধরতে পারে আমি কখনো কল্পনাই করি নাই। দেখেন কীরকম ফলন হয়েছে। তো রাসেল ভাই আমারে বলছিল আপনি নিয়ে যান, কোনো টেনশন নিয়েন না, বুঝতে পারবেন যখন ফলন হয় তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ ধরে। এই যে দেখেন আপনারা, যেইটুকু চোখ যায় এইটুকু শুধু ফলন আর ফলন, নিচে থেকে উপর পর্যন্ত। এই যে দেখেন পাতার ভিতরে আরও অনেক শশা আছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তে রাসেল ভাই আমারে যা বলছিল আমার মনে হয় যে তার চেয়েও বেশি ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ওরা মিথ্যা কথা বলে নাই। আসলে একটা কোম্পানি কখনোই মিথ্যা কথা বলে প্রচার করে না, কারণ এতে কৃষকের ক্ষতি হইতে পারে। আলহামদুলিল্লাহ, উনি আমাকে যেই কথা বলছেন আমি সেই অনুযায়ী চাষ করছি ইনশাল্লাহ। দেখেন আমার জমির ফলন দেখেন, আমার মনে হচ্ছে যে আমি যদি এখান থেকে ফসল সংগ্রহ করি তাহলে দেড় থেকে দুইশো কেজি পর্যন্ত আমি হারভেস্ট করতে পারবো।
দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি শশা কি পরিমাণ হইতে পারে। এটা স্মার্ট বয় শশা চাষ করলে বোঝা যায় যে স্মার্ট বয় শশা কি পরিমাণ ফলন হয়। আল্লাহর রহমতে আমি খুব খুশি। আপনারা যদি কেউ শশা চাষ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা চাষ করবেন। আপনারা দেখেন, এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে এই গাছের মধ্যে চার কেজি ফলন আছে নিচ থেকে উপর পর্যন্ত। আমি চাষ করছি এসআর সিড কোম্পানির স্মার্ট বয়, আপনারা চাষ করতে পারেন। আমি মনে করি, কৃষক হিসাবে আমি মনে করি যে আপনারা অসফল হবেন না, ইনশাল্লাহ সফল হবেন। তো রাসেল ভাইকে অনেক ধন্যবাদ, উনি আমার এই বীজটা দিয়েছিল, ওনার কারণে আমি এই ফলনটা পাইছি। আর যদি আমাকে এই ফলনটা উনি না দিত তাহলে এই ফলন হয়তো বা হইতো না। ইনশাল্লাহ ওনার উসিলা আছে, আল্লাহর রহমত আছে। আমার জমিতে দেখেন আপনারা, আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন আমার দুই বিঘা জমিতে এসআর সিড কোম্পানির স্মার্ট বয় চাষ করতে পারি। আসসালামু আলাইকুম।